ভাইফোঁটা উপলক্ষে আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি প্রত্যেককে নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান ছিল। আর অনুষ্ঠান সেরে আমি আর দিদি চলে গিয়েছিলাম কালী পুজো ঠাকুর দেখতে। Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি রেসিপি অ্যান্ড ব্লগ, সঙ্গে আছি আমি শর্মিলা। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করছি ভাইফোঁটা দিন সকাল থেকে। তো আজ সকালে আমি স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার ঠাকুর ঘর সিঁড়ির ওপরে, আর সেখানে আমি রান্না করেছি আজ, কারণ আজকের আমি গ্যাসে রান্না বসাতেই মানে আমি একটা সবজি ভাজছিলাম, পটল ভাজছিলাম, তখন দেখলাম কি যে গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। আর আমার যেহেতু এখানে সিঙ্গেল গ্যাস, আর ভাইফোঁটার দিন না আমাদের এখানে যারা গ্যাস দেয় তারা না কেউ গ্যাস দেয়নি, তো আমি বাধ্যগত হয়ে আমাকে উনুনে রান্না করতে হয়েছে। তো উনুনটা এই প্রথমেই উদ্বোধন হলো, যাই হোক তৈরি করে রেখেছিলাম, সুবিধা অসুবিধা কখন কাজে লাগে, কিন্তু দেখেছি তো এই যে আমার কাজে লেগে গেল উনুনটা। মানে আজকে উনুনটা যদি না থাকতো আমার কিন্তু অনেক বড় সমস্যা হতো। তো যাই হোক বন্ধুরা, তো আজকে আমাদের বাড়িতে আসে আমার বাবা, ভাই, দিদি, আমার ঠাকুমা দাদু, মানে আমার বাপের বাড়ির সবাই। শুধুমাত্র মা আসেনি, কারণ মা বাইরে ঘুরতে গিয়েছে সেই জন্যই। তো তারপরে আমি উনুনে রান্নাটা সেরে নিয়েছি, আর আমার দিদির সঙ্গে সঙ্গে তখন এসেছিলো বলে ও আমার সাথে দেখা করার জন্য আমার পাশে বসেছিল। আর যেহেতু আমি রান্না করছিলাম, তো সেই জন্য সেই দিকের ফল কাটা, মিষ্টিগুলো গুছানো সব কিছুটা সে এই দিকেই সামলাচ্ছিল। তো বেশ অনেক রকমের মিষ্টি ছিল, তো সেগুলোকে প্লেটে সাজিয়ে নেওয়া হয়েছে। এদিকে আমার মেয়ে তো বক বক করছে, তো তোমরা দেখতেই পাচ্ছ সারাক্ষণ বক বক করছে। আর সমস্ত কিছু গোছানো তো হয়ে গিয়েছে। এইবারে ভাইফোঁটা সকালে একটা টাইম ছিল, আর দুপুরেও কিন্তু একটা খুব ভালো টাইম ছিল, তো আমি দেখছিলাম। তো যাই হোক, সেই জন্য আমি ওই দুপুরের শুভ টাইমটাতেই ভাইফোঁটা দেওয়ার জন্যই মানে সে সকাল সকাল আমি ভাইফোঁটাটা সারিয়ে নিই। তো যাই হোক, আজকে ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার তো আমার বাড়িতে নিরামিষ হয়, তো তোমরা অনেকেই জানো। তো নিরামিষের জন্য ভাইকে কেমন করে খাওয়াবো বা আয়োজন করবো আমার কোনো জানা ছিল না। তো সেই জন্য আমি ভাইফোঁটা পরের দিন শুক্রবার আর একটা অনুষ্ঠান মতো ছিল। অনুষ্ঠান বলতে যেহেতু আমরা ভাইফোঁটা দিন নিরামিষ খেয়েছি সবাই, তো সেই জন্য শুক্রবার আমাদের বাড়িতে বিরিয়ানি হবে। আর তোমরা তো জানো বন্ধুরা, আমি তো বিরিয়ানি করতে খুবই ভালোবাসি। তো যাই হোক, এদিকে দিদি সমস্ত কিছু সব গুছিয়ে নিয়েছে। তো দিদি একাই এসছে, দিদির মেয়ে দুটো আসেনি, কারণ তারাও তো ভাইফোঁটা করবে, তাদের সব কাকা জ্যাঠার ছেলেরা রয়েছে। তো আমি এদিকে কিন্তু ঘরোয়া শাড়ি পরেছিলাম, কারণ ভাইফোঁটা উপলক্ষে আমি নতুন শাড়িটা পরবো বলে অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো আমার খুব ভালো লেগেছিলো, তো সেই শাড়ি দিয়েই আমি আজকে ভাইফোঁটাটা সেরে নেবো। তো দিদি যেহেতু বড় সেজন্য ও আগে শুরু করলো, আর তারপরে আমি ভাইফোঁটা দেওয়া শুরু করব। তো আমাদের এদিকে কথা হচ্ছিলো যে কোন আঙুলটা দিয়ে ফোঁটা দিতে হয়। সবসময় ধারের আগে মানে ছোটো আঙুলের আগের আঙুলটা দিয়ে ফোঁটা দিতে হয়। আমি ওটা দিয়েই দিতাম এত বছর, কিন্তু এখন মনে হচ্ছে যেন যে মাঝখানে বড় আঙুলটা দিয়ে ফটো ফোঁটা দিলে যেন ভালো হয়। তো যাই হোক, আমি মাঝখানে বড় আঙুলটা দিয়ে ফোঁটা দিইনি। তো ওই যে হাতে আঙুলে আঙুলটা দিয়েই আমরা ফোঁটা দিয়েছি।
কুড়ি আঙুলে
তো দিদি ফোঁটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি ফোঁটা দেবো। তো এদিকে দুটো ফোনে ভিডিও হচ্ছিলো, আমার ফোনে একটা ব্লগ করছিলাম যেটা তোমাদের সাথে শেয়ার করছি, আর তারও একটা ভিডিও করে দিচ্ছিলাম তার ফোন নিয়ে, সেই জন্য দুটো ফোন পাশাপাশি। আর তার মধ্যে যেহেতু আমার ভাই মানে সরি আমার মেয়ে কিন্তু তার মামাকে সেরে নিয়েছি, সেরে নিয়ে আমার তো ফোঁটা দিতেই হবে এইবারে।
তারপর তাড়াতাড়ি করে আমি রান্নাটা
আর আমার দিদি যেহেতু এসছে আমাদের বাড়িতে, তো সেই জন্য একটু ঠাকুর দেখতে যেতে হবে। আমার তো দেখা হয়ে গেছে আগের দিন, কিন্তু যেহেতু ও এসে তো ওর সাথে আমাকে যেতে হবে বলে তাড়াহুড়ো করে রান্নাগুলো সেরে নিয়েছি। এই না হলে রাত্রিবেলা তো আমরা আর বেরোতেই পারবো না, আবার রান্না করতে হবে। তো যাই হোক, ভাই কোন মিষ্টি চাই তো সেইগুলো দিদি এখানে দিচ্ছিলো। তো আমাদের দুই বোনের একমাত্র ভাই হলো এই যে দেখতেই পাচ্ছ। আর আমাদের এটা হচ্ছে নতুন বাড়ি, এখনও কমপ্লিট হয়নি, সেই সেইভাবে আমরা থাকি না। তো ভাইফোঁটার দিন বাবার অফিসে ছুটি দেয়নি, তো সেই জন্য বাবা আর আসতে পারেনি। কিন্তু শুক্রবার দিন যেদিনকে বিরিয়ানি হবে বাবাকে বলেও দিয়েছিলাম, তো সবাই মিলে থাকলে ভালো লাগবে যেহেতু, সেই জন্য বাবা অফিস ছুটি করেও রয়েছিল, মানে এসেছিলো।
তো সব কিছু দই মিষ্টি মিলিয়ে কিন্তু অনেক রকমের আইটেম ছিল।
তো ভাই তো খেতেই চাইছিল না, কারণ ভাত খাওয়ার টাইম হয়ে গিয়েছে, দেড়টা বাজে। তো তারপরে আমিও একটু ওকে ভাইফোঁটা করিয়ে নিলাম। ভাইফোঁটা করার পর তো মিষ্টি মুখ তো করাতেই হবে। তারপর আমি সমস্ত মিষ্টি মানে সরি আমার মেয়ে সমস্ত মিষ্টি একটা বাটিতে রেখে দিয়েছে, আর সেই বাটি ধরে ভাইকে যখন দিয়েছি তো সে তো খুবই হাসছিল, কারণ ভাবছিল এত মিষ্টি তো আমি তো খেতে পারবো না, আমাকে কেন দিলে। জাস্ট এই এই তারপরে আর আমার মেয়ে তো পাশে তো কন্টিনিউই বসে আছে বদমাশি করার জন্যই। তো দেখতে পাচ্ছি সমস্ত মিষ্টি ও সাজাতে শুরু করে দিয়েছে, দিয়ে এবারে সব রসগোল্লা থেকে লাল মিষ্টি থেকে সন্দেশ থেকে সব কিছুই কিন্তু সে ওই বাক্সের মধ্যে রাখবে বলে ওখানে বসে রয়েছে। তো বাচ্চারা তো এগুলো খুবই মজা করে, যেহেতু মামা মাসি যখন আসে।
তো ও চলো বন্ধুরা, তো আমার তাড়াতাড়ি রান্নাবান্না সেরে ভাইফোঁটা তো হয়েও গিয়েছে। তো এবার তাড়াতাড়ি করে আমরা খেয়ে ঘুমিয়ে যাব, কারণ আমার এই যে বললাম যে আমি আর আমার দিদি সন্ধেবেলাতে কিন্তু ঠাকুর দেখতে যাব। তো সেই জন্য তাড়াহুড়ো চলছিল আমাদের, কারণ অনেক দিন পর ভাই বোন একসাথে এক জায়গায় হলে গল্প করতে করতেও যেভাবে দেরি হয়ে যায়, ধরুন ঠিক ওই রকমই ছিল। তো তারপরে ভিডিও হয়ে যাওয়ার পর ওকে বলছিল কয়েকটা ফটো তুলে দিতে, সেই জন্য ভিডিওটা অন করে সে আমাকে কয়েকটা ফটো তুলে দিয়েছিল।
যা সব আমি নিলাম বন্ধ জমির তোর। এই পারুল বনের একটি চাওয়া আর কিছু না চাই।
আমার ফ্যামিলির সাথে ভাইয়ের একটা ফটো তোলার জন্য সবাই মিলে এখানে বসে গিয়েছিলাম। তো তারপরে কয়েকটা ফটো তুলে নিয়েছি আমরা সবাই একসাথে। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকে নিরামিষ উপলক্ষে রান্না হয়েছিল ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা, তারপরে ছিল পটল ভাজা, পনির, আর ছিল এখানে জলপাই আচার। তো এইসব কিছুই রান্না করেছিলাম ভাইফোঁটার দিন, যেহেতু নিরামিষ। আর তারপরের দিন শুক্রবার কিন্তু আমরা সবাই আমিষ খাবো। তো আমি বিশাল বড় একটা হাঁড়ি কিনেছি, তো বেশ কয়েকজন লোকজন হলেও কোনো রকম কোনো সমস্যা নেই। তো সেই হাঁড়ি তো আমি যেহেতু ভিডিও করছিলাম, তো সেই জন্য আমার দিদি সমস্তটা গুছিয়ে দিয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে আমরা দুপুরে আর শোয়ার তো সময় পাইনি। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম, মানে আমি আর আমার দিদি গিয়েছিলাম আমাদের এখানে ঠাকুর দেখতে, কারণ আমি তার আগের দিনকে ঠাকুর দেখে নিয়েছি। তো দিদি যেহেতু দেখেনি আমাদের এখানে ঠাকুর, তো সেই জন্য ওর সাথে আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো চলো বন্ধু, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমাদের দুই বোনকে কেমন লাগছে এরকম শাড়ি পরে, তো তোমরা অবশ্যই করে কমেন্টে জানিও। খুবই সিম্পল সেজেছি, কারণ প্রচণ্ড গরম ছিল, তো বেশি সাজতেও ভালো লাগছিল না, আর যেহেতু শাড়ি পরেছি তো খুবই গরম লাগছিল। আর আমাদের এখানে এই ঠাকুরটা আমার এত ভালো লেগেছিলো, এত সুন্দর লাগছিলো আমার এই কালী ঠাকুরটাকে। তো এই মায়ের আমি একটা ভিডিও করেছিলাম। আর তারপরে এতটাই ভিড় ছিল যে মানে ভাইফোঁটার দিন পর্যন্ত মানে আমাদের এখানে কিন্তু এতটাই ভিড় ছিল। আর এখানে তো বিশাল বড় বড় মেলা হয় তো আমাদের এখানে। তো দেখতেই পাচ্ছ দুই বোনে গিয়েছিলাম, তো প্রচুর ভিড় কিন্তু।
তো তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই যে হারটা দেখতে পাচ্ছ পুঁতির, এই হারটা তো বিশাল ভালো লাগে লেগেছিলো। তো আমি ওই হারটা কিনবো বলে তাই জন্য একটু তোমাদেরকেও একটু ব্লগ করে দেখালাম, আর আমি ওই হারটা আমি কিনলাম। তো তারপরে আমাদের এখানে একটা মানে সং টাইপের করেছিল এলাহাবাদ আর মেডিকেল কলেজের যে মানে আগুন লেগেছিলো, তো তারই একটা এখানে মানে ভিডিও দেখিয়েছিল পুকুরের উপর থেকে, তো তারই একটা আমি ছোট ভিডিও করেছিলাম। আর তারপরে আমাদের বিরিয়ানি হয়েছিল শুক্রবার দিন সকালে। তো তখন আমার বাবা, ঠাকুমা, দাদু, ভাই সবাই এসেছিলো। শুধুমাত্র আমার মা আসতে পারেনি, কারণ আমার মা গিয়েছিল বেড়াতে। তো আমি যেহেতু ভিডিও করছিলাম সেই জন্য। তো তারপরে ওরা সবাই খেতে বসে গেছে। তো আমি ভিডিও কমপ্লিট করে আমিও বিরিয়ানি খেয়ে নেব। তো চলো টাটা। তো ভাইফোঁটাতে তো আমরা সবাই খুব মজা করেছি, তোমরা কেমন মজা করেছো অবশ্যই করে জানাতে ভুলো না। আর যাকে যাকে মেন কেন্দ্র করে এই বিরিয়ানি, সে তো এসেছিলো সবার দেরিতে খেতে, কারণ আমরা একটা দিকে খেতে বসে গেছিলাম, সে ঢুকেছিল দেড়টা দুটোর দিকে। তো সেই জন্য তারপর আমি আমার ভাইকে খেতে দিই।